টিটু সাহেবের কাছে জানতে চাচ্ছি যে ইতিপূর্বে আমরা দেখেছি যে ছিন্নমূল যে কুকুরগুলো রয়েছে, বেওয়ারিশ কুকুর, তাদের ভ্রাম্যমাণ বাসস্থান তৈরি করা হয়েছে। এখন আমরা আবার দেখছি যে ভ্রাম্যমাণ যে পাগলগুলো আছে, পথে যে পাগলগুলা রাত্রি যাপন করে, ঝড় বৃষ্টিতে যারা কষ্ট করে, তাদের জন্য আশ্রয়স্থল তৈরি করা হয়েছে। তো এই আইডিয়াটা কোথা থেকে কিভাবে আপনার মাথায় আসলো? আর দ্বিতীয়ত, আগামীতে সমাজসেবার অংশ হিসাবে এই অঞ্চলে আর কি করার পরিকল্পনা আপনার মধ্যে রয়েছে?
ধন্যবাদ। আমি মানে ইতিপূর্বে মানে ভ্রাম্যমাণ বেওয়ারিশ কুকুররা যাতে শীতের মানে হচ্ছে কষ্ট থেকে কিছুটা পরিত্রাণ পায়, এর জন্য আমি তাদের জন্য অস্থায়ী আমি আবাসস্থল নির্মাণ করেছিলাম। এরপরে আমি দেখলাম যে আসলে অনেক পাগল শীতের মধ্যে, কুয়াশার মধ্যে তারা বাইরে, তারা বিভিন্ন বারান্দায়, বাস স্ট্যান্ডে তারা শুয়ে থাকে। তখন আমার মধ্যে একটা চিন্তা আসলো যে ব্যাপার আমি যদি নিজের উদ্যোগে যদি একটু আমি আগায় আসি, তাহলে তো অন্তত এই শীতের কষ্ট বা কুয়াশা এটা থেকেও অন্তত আমি কিছুটা তাদেরকে হলেও আমি সাপোর্ট দিতে পারি। আসলে এইটা থেকেই আমার যে ব্যাপার, তাহলে এটা কিভাবে করা যায়, তখন আমি অনেক চিন্তাভাবনা করে দেখলাম যে ব্যাপার একবার চিন্তা করলাম কাঠ দিয়ে তৈরি করবো কি না, পরে দেখলাম না, এটা বৃষ্টিতে পচে নষ্ট হয়ে যাবে। তখন আমি এইভাবে এই জিনিসটা করার আমি ব্যবস্থা করেছি। আগামীতে আমার এই খাল বিল এবং এগুলো নিয়ে পরিকল্পনা আছে, যাতে মানে আপনার ভূগর্ভস্থ পানি যাতে কম উত্তোলন করে, যাতে খাল বিলের পানি ব্যবহার করলে তাহলে আমাদের পানির লেয়ার কমে যাবে না। ভবিষ্যতে শুষ্ক মৌসুমে অনেক এলাকায় টিউবওয়েলে পানি ওঠে না। ভবিষ্যতে আমার এই বিষয়ে মানে আপনার সচেতনতামূলক সামাজিক কার্যক্রম করার চিন্তাভাবনা রয়েছে। ধন্যবাদ।